একটু হ্যান্ডশেক করি, অনেকদিন হয়েছে।
আল্লাহ, আস্তে, তোর এই সব এখনো যায় নাই।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওকে ওকে। এটা আমার বান্ধবী না, মায়াবতী মনে হচ্ছে। রে
কি অবস্থা?
টিকটকার, তুই তো বিয়ে শাদী করে ভুলেই গেছিস।
আরে না, ভুলি নাই রে দোস্ত। নতুন বিয়ে করলে একটু ঘোরাঘুরি করে, আর নতুন বিয়ে করছি তো এই কারণে ওরকম বের হই না আমি।
আচ্ছা, তো কই যাচ্ছিস?
হাজবেন্ড এই সামনে যাইতেছি।
ভুলে গেছিস বান্ধবী তুই?
আরে না রে, ভুলি নাই রে দোস্ত, নতুন নতুন বিয়ে করলে এরকম হয় একটু।
ও,
নতুন নতুন বিয়ে করছি তো বের হই না হাজবেন্ড ছাড়া।
হাজবেন্ডের সাথে বেরোস না নাকি একলা একলা বেরোস না?
না, একা একা বের হই না বলছি, হাজবেন্ড ছাড়া বের হই না।
তুই আমার বাইকে বসিস না কতদিন হয়েছে? কত স্কুলেতে ওই যে লাস্টে দেখা হইলো।
অনেক দিন হয়েছে।
তো কই যাচ্ছিস এখন?
আমার বিয়ের পরে আর দেখা হয় নাই।
কই যাস?
সামনে।
তো বয়, তোর একটু লিফট দেই।
না থাক, সমস্যা নেই, চল।
আরে বয় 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 বয়। হইছে, বইছো?
হ্যাঁ।
তো দিনকাল কিরকম যাচ্ছে? হ্যাঁ, বিবাহিত জীবন কেমন কাটে?
হ্যালো।
ভালো?
হ্যাঁ।
শিওর? তো জামাইয়ের সাথে ঝগড়া লাগে না?
আরে না রে,
কি বলিস?
না, ঝগড়া লাগছে কেন?
তোর জামাই তো ভালো না, তুই কি জানিস সেটা?
কি বলছিস?
তোর জামাই যে নেশা টেশা করে।
আরে উল্টাপাল্টা কথা বলছিস।
আরে
আরে না, ও অনেক ভালো।
তোর জামাই যে নেশা টেশা করে বেড়ায়, এগুলো তো তুই জানিস না।
কথা বলিস না। হ্যাঁ, আমি ওকে অনেক ভালো করে চিনি।
অত বিশ্বাস করতে নাই, করতে নাই।
অন্ধবিশ্বাস না রে, মানুষ দেখলে বোঝা যায়।
তোর জামাই জানিস কত মায়ের এনে ঘুরে বেড়ায়।
আচ্ছা, তুই যে কথাগুলো বলতেছিস তোর কাছে কি কোনো প্রমাণ আছে? তুই আমায় দেখাইতে পারবি?
তোর বউ, তোর জামাই আমার বন্ধু হয়, ঠিক আছে?
হ্যাঁ,
এই কারণে আমি কিছু ভাস করতে চাই না, নাহলে অনেক আছে। আর তুই আমার বান্ধবী, তুই আমার বান্ধবী, ও আমার দোস্ত, তাহলে তোকে আমি সম্পর্কটা নষ্ট করতে চাই না।
প্রমাণ, একটা প্রমাণ দেখা।
ওর একটু শাসন করিস, ভালো হয়ে যাইতে বলিস, আর আমি ওর বুঝাই বলবানি যেন এরকম আর না করে, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু তুই কোনো প্রমাণ ছাড়াই কথা বললে আমি কিভাবে বিশ্বাস করবো যে না এটা সত্যি কথা?
তো থাক, বিশ্বাস করতে বিশ্বাস করা লাগবে না, এটা হচ্ছে এমনি কইলাম। আর সাদা যে আমরা হালকা একটু ই নিয়ে তুই কই জানিস, সপ্তাহে একটু মানে ছুয়ো, মানে কেমন হচ্ছে কিছু জানিস না, এটা না জেনে তারে তুমি বলবা যে তুমি এটা এটা করছো, দেখবি সে সত্যি কথা কয়ে দিবে, ঠিক আছে?
হুম। ওকে।
ওকে ওকে ওকে, ঠিক আছে। তো তোর বাসায় নামাই দে, হ্যাঁ, এখানে নামাই দিলেই তো হবে। আচ্ছা,
তুই যা বললি।
হ হ, ঠিক আছে। এটা দেখ, তোর সাথে একটু হ্যান্ডশেক করি, অনেকদিন হয়েছে।
আল্লাহ, আস্তে, তোর এই সব এখনো যায় নাই।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওকে ওকে।